আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আল আরবাউন আন-নাওয়াবিয়্যা কিতাবের আমাদের ধারাবাহিক দার্সের আজকের নতুন হাদিসে। আজকে আমরা ইনশাআল্লাহ আমাদের কিতাব থেকে নয় নম্বর হাদিস আমরা দেখব ইনশাআল্লাহ। ইতোপূর্বে মোট আটটি হাদিস আশা করি আপনারা সবাই ভালো করে বুঝতে পেরেছেন। কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সরাসরি হাদিসে চলে যাই। আজকের হাদিসের যে বিষয় সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ অনুসরণ। আমরা প্রথমে হাদিসটি পড়ছি ইনশাআল্লাহ। عن أبي هريرة عبد الرحمن بن صخر رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما نهيتكم عنه فاجتنبوه وما أمرتكم به فأتوا منه ما استطعتم فإنما أهلك الذين من قبلكم كثرة مسائلهم واختلافهم على أنبيائهم। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমেও রয়েছে। দর্শক, আমরা প্রথমেই আমরা দেখেছিলাম, আমরা যখন কিতাব পরিচিতি পড়েছি তখন দেখেছি যে ইমাম নববী রাহিমাহুল্লাহ তার এই কিতাবের আল আরবাউনা নববীর এই কিতাবের অধিকাংশ হাদিসই তিনি বুখারী অথবা মুসলিম থেকে নিয়েছেন। প্রায় উনত্রিশটি হাদিস তিনি বুখারী মুসলিম অথবা বুখারী মুসলিমের যে কোনো একটি থেকে তিনি গ্রহণ করেছেন। তো আমরা হাদিসটি দেখছি, এটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। মূলত তার আবু হুরায়রা তার একটি উপনাম, কিন্তু আব্দুর রহমান ইবনে সখরিন এটি হলো তার মূল নাম, যদিও আমরা আবু হুরায়রা বলেই চিনে থাকি। এবং হাদিস বর্ণনার ক্ষেত্রে সবচেয়ে বেশি সংখ্যক হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলছেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি কি বলেছেন? এখান থেকে রসুল করিমের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুরু হয়ে গেল। মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, আমি তোমাদেরকে যে বিষয় সম্পর্কে নিষেধ করি তোমরা সে বিষয় থেকে বেঁচে থাকো বা সে বিষয় তোমরা ত্যাগ করো। ওয়ামা আমারতুকুম বিহি ফাতু মিনহু মাস্তাতাতুম, আর যে বিষয়ে তোমাদেরকে আমি নির্দেশ দেই সে বিষয়টা তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা পালন করার চেষ্টা করো। এখানে মাস্তাতাতুম, এখানে সক্ষমতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটি ব্যবহার করেছেন তোমাদের সাধ্য অনুযায়ী। ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম, তোমাদের পূর্ববর্তী যারা যে সকল জাতি ছিল তারা ধ্বংস হয়ে গেছে। সে ধ্বংসের অন্যতম কারণ হলো তারা তাদের রাসূলকে বেশি বেশি প্রশ্ন করত এবং তারা মতবিরোধ করত, নবীদের সাথে মতবিরোধ করত। এটি মূলত আহলুল কিতাব, আমরা জানি বনু ইসরাইলদের ঘটনা জানি, মুসা আলাইহিস সালাম সালামের সাথে কিভাবে তর্কে বিতর্ক তারা জড়াতো। আমরা জানি যে আমাদের পূর্ববর্তী আহলুল কিতাব, বিশেষ করে ইহুদি এবং নাসারা, তারা তাদের নবী এবং রাসূলদের সাথে বিভিন্ন পর্যায়ে তর্কে জড়িয়েছে। বনু ইসরাইলের ঘটনা আমরা জানি, সূরা বাকারা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটি গরু বা গাভী উৎসর্গ করবার জন্য নির্দেশ দিয়েছিলেন। তারা বারবার প্রশ্ন করার মাধ্যমে তাদের উপর আরোপিত বিধানকে আরও বেশি কঠিন করে ফেলেছে। তারা বলতো, ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা, এই গরুগুলো আমাদের কাছে সব গরু তো একই রকম লাগে, আসলে কোন ধরনের গরু, কোন বয়সের গরু, কোন রঙের গরু আমরা উৎসর্গ করব। এভাবে প্রশ্নের মাধ্যমে মূলত তাদের উপর যেই বিধান ছিল সেটা আরও বেশি কঠিন করে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই আমাদেরকে বা সাহাবীদেরকে তিনি বললেন, যে বিষয় সম্পর্কে নিষেধ করা হয় সে ব্যাপার থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো, এবং যে ব্যাপারে নির্দেশ দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়টা সাধ্য অনুযায়ী পালন করা। দর্শক, আমরা জানি, আমরা আমাদের পূর্ববর্তী দার্সে আমরা আলোচনা করেছিলাম হাদিস মানার যে অপরিহার্যতা রয়েছে সে বিষয়ে, বা হাদিসের প্রামাণিকতার ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে যে বিধান আমাদেরকে দিয়েছেন, একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদেশ নিষেধ করেছেন সে বিষয়গুলো আমাদেরকে পালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ থেকে দূরে থাকা এবং তার আদেশগুলো পালন করা, এটা আমাদের উপর ওয়াজিব। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন যে তোমাদের পূর্ববর্তী জাতিরা তারা পথভ্রষ্ট হয়েছে বা ধ্বংস হয়েছে, এর কারণ হলো তাদের অত্যাধিক প্রশ্ন এবং তাদের নবীদের সাথে যে মতানৈক্য করত, এটি খুব ভয়ঙ্কর রকম ছিল। অর্থাৎ নবীদের সাথে বেয়াদবি সূচক অথবা অতিমাত্রা প্রশ্ন করে তাদেরকে বিরক্ত করা, তাদের সাথে মতভেদ করা, এটি মূলত দিনকেই যেন হেয় করার নামান্তর অথবা দিনকে অস্বীকার করার নামান্তর। মূলত এই হাদিসটি ব্যাপারে আমরা সেম আরেকটি হাদিস দেখি সহিহ মুসলিমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার, ওই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার খুতবা দিলেন এবং খুতবায় তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ ফাহুজ্জু, তোমাদের উপর হজকে ফরজ করা হয়েছে, সুতরাং তোমরা হজ আদায় করো। তখন কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরই কি আমাদেরকে হজ আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন শুনে তিনি চুপ থাকলেন। পরপর তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের প্রতি বছরই আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পরে তিনি বললেন, লাউ কুলতু নাআম লা ওয়াজাবাত, যদি আমি বলি হ্যাঁ বা হ্যাঁ সূচক যদি উত্তর দিতেন তাহলে লা ওয়াজাবাত, এই বিধানটাই ওয়াজিব হয়ে যেত, অর্থাৎ প্রতি বছরই আমাদের জন্য হজ পালন করা ওয়াজিব হয়ে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দারুনি মা তারাকতুকুম, আমি তোমাদেরকে যেমনটি বলেছি এভাবে আমাকে ছেড়ে দাও, অর্থাৎ অতিমাত্রায় তোমরা প্রশ্ন করো না। তো আমরা বুঝতেই পারি যে আমভাবে বা সাধারণভাবে যে বিষয়গুলো বা বিধান আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে দিয়েছেন, এখানে অতিমাত্রা প্রশ্নের মাধ্যমে সেটাকে কঠিন বা না করা, এটা আমাদের আদবের সাথে সম্পৃক্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সে ব্যাপারেই সতর্ক করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই হাদিসের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের ব্যাপারে, তার গুরুত্বের ব্যাপারে আমরা জানলাম। তিনি যে বিষয় সম্পর্কে আদেশ করেছেন সেটা আমাদের সাধ্য অনুযায়ী পালন করতে হবে। এখানে ইস্তিতআ অথবা সামর্থ্যের কথা বলা হয়েছে, অর্থাৎ আমাদের যদি অ্যাবিলিটি থাকে, যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকুই আমাদেরকে পালন করতে হবে। ইসলামের বিধান অনেক চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতের বিধান দিয়েছেন। এখন কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে সালাত পড়তে সক্ষম না হয় তাহলে সে ব্যক্তির জন্য জায়েজ হলো বসে সালাত আদায় করা। এই ব্যক্তি যদি বসেও সালাত আদায় না করতে পারে তাহলে সে চাইলে শুয়ে বা ইশারার মাধ্যমে সালাত আদায় করতে পারবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেসব বিষয়ে কষ্টসাধ্য বা যেসব আমাদের আমাদের কায়িক পরিশ্রমের প্রয়োজন অথবা আমাদের কোনো রকম কষ্ট বা ত্যাগ স্বীকার করতে হয়, এই বিষয়গুলোতে আমাদেরকে যথেষ্ট ছাড় দেওয়া হয়েছে। কিন্তু যে বিষয়গুলো থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে আমরা কিন্তু চাইলেই সেই বিষয়গুলো থেকে বিরত থাকতে পারি। এটার জন্য আমাদেরকে কোনো কষ্ট বা পরিশ্রমের প্রয়োজন হয় না। ধরুন মদ আমাদেরকে হারাম, ইসলাম আমাদেরকে হারাম করেছে, আমরা চাইলেই কিন্তু এটাকে পান না করে থাকতে পারি। কিন্তু যখন আমাদের সালাতের বিধান দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদেরকে যাকাতের বিধান, হজের বিধান দিয়েছে, তো এসব আদেশগুলো পালন করার ক্ষেত্রে যতটুকু সাধ্য আছে একজন ব্যক্তি সে ততটুকু দিয়েই, সর্বোচ্চটুকু দিয়েই সে চেষ্টা করবে সেটাকে পালন করবার। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বান্দা সাধ্যাতীত কোনো বিষয়ে চাপিয়ে দেন না। দর্শক, আশা করি আমাদের আজকের দার্সের মূল বিষয়বস্তু এবং হাদিসটি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ধারণ করবার এবং তার আদেশ নিষেধ অনুসরণে অনুকরণ করবার তৌফিক দান করুন। আজকে হাদিস এ পর্যন্ত ইনশাআল্লাহ। পরবর্তী হাদিসের বা পরবর্তী দার্সের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।